নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো কোচ ইগর স্টিম্যাচ আর এআইএফএফ প্রেসিডেন্টের কাদা ছোড়াছুড়ি কিন্তু অব্যাহত রয়েছে। কাল একটা প্রেস মিটে এআইএফএফ সভাপতি ইগর স্টিম্যাচের জবাব দিয়েছে, যেখানে ম্যাক্সিমাম অভিযোগ কিন্তু তারা ডিনাই করেছে। বেসিক্যালি ইগর মিথ্যে কথা বলেছে এরকম তারা একটা বোঝাতে চেয়েছে। যেমন ইগর বলেছিল তার কাছে তিন থেকে চারজন টেকনিক্যাল স্টাফ ছিল, প্রায় দুশো দিন কোনো জিপিএস ইকুইপমেন্ট ছিল না ভারতের কাছে। সেগুলো কাউন্টার করে সভাপতি বলেছে কোচকে তেরো থেকে চোদ্দ জন স্টাফ দেওয়া হয়েছিল এবং জিপিএস দুশো দিন না, হয়তো মেরে কেটে পঞ্চাশ দিন ছিল না। এছাড়া তাদের কাছে কোনো সংবাদ ছিল না যে কোচের একটা হার্ট সার্জারি হয়েছে, যার জন্য টিমকে মালয়েশিয়ায় কিন্তু অনেক ভুগতে হয়েছে। তো এই কাদা ছোড়াছুড়ি তো চলছে, এতে কার কি লাভ হচ্ছে জানি না, কিন্তু ভারতীয় ফুটবল দিন দিন পিছিয়ে যাচ্ছে। এরপর বলি ডুরান্ডের কথা। তো ডুরান্ড কাপে অংশগ্রহণ করা সমস্ত টিমের নাম সামনে চলে এলো। আইএসএল ও আই লিগের দলগুলো তো থাকছেই, এছাড়া ভারতীয় সেনাবাহিনীর দলগুলো এবং গতবারের মতো একটা ভারতের বাইরের দলকে আমন্ত্রণ করা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ আর্মি দল। মোরলেস কিন্তু গতবারের যে সমস্ত টিমগুলো খেলেছিল তারাই এবারে আবার পার্টিসিপেট করছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো জুনিয়র বা রিজার্ভ দলের প্র্যাকটিস শুরু হয়ে গেলেও ইস্ট বেঙ্গলের সিনিয়র দলের কোনো প্লেয়ার এখনো প্র্যাকটিস শুরু করেনি। সেখান থেকে শোনা যাচ্ছে জুলাই মাসের তিন তারিখ বুধবার থেকে East Bengal practice শুরু করে দেবে এবং প্র্যাকটিসে ইস্ট বেঙ্গলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত উপস্থিত থাকবে। কেননা কার্লেস কুয়াদ্রাতের ভারতে আসার দিনক্ষণ কিন্তু স্থির হয়ে গেছে। কোচ কার্লেস সেকেন্ড জুলাই প্রায় রাত দুটোর সময়, অর্থাৎ থার্ড জুলাই ভোরবেলাও বলা যায়, সেই সময় কিন্তু কলকাতা বিমানবন্দরে নামবে। যারা যারা কোচের অভ্যর্থনার জন্য প্ল্যান করছে তারা ওই সময় বিমানবন্দরে উপস্থিত থাকতে পারে। তো কোচ দু তারিখে রাতে এসেই কিন্তু তিন তারিখ থেকে প্র্যাকটিস শুরু করে দেবে। সেই অনুযায়ী সমস্ত প্লেয়ার এবং স্টাফদের আগাম সূচনা দেওয়া হয়ে গেছে যে East Bengal সিনিয়র টিম তিন তারিখ থেকে আবার শুভারম্ভ করতে চলেছে। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো কেরালা ব্লাস্টার্স কিন্তু তাদের তিন নম্বর সাইনিং এর কথা ঘোষণা করে দিল। এর আগে তারা সোম কুমার আর লিকাম্বাম রাকেশের নাম ঘোষণা করেছিল, এবার তারা ঘোষণা করলো লালথান মাওয়াইয়া বা আমাওয়াইয়ার নাম। তো আমাওয়াইয়াকে আগেই তারা একটা প্রি কন্ট্রাক্টে অলরেডি সাইন করিয়ে রেখেছিল, এবার তাকে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল।
প্রায় এক কোটি টাকার এই লেফট উইঙ্গারকে তারা আইজল থেকে নিয়ে দারুণ কিন্তু একটা সাইনিং করালো, কারণ এই আমাওয়াইয়া হচ্ছে ফিউচার প্রসপেক্ট। কেরালায় কিন্তু প্রচুর উইঙ্গার অলরেডি হয়ে গেল দেশি বিদেশি নিয়ে, যেমন তো ওখানে আগে থেকেই রয়েছে নোয়া, তো যেখানে তারা প্রচুর অপশান কিন্তু এক্সপ্লোর করতে পারবে। এরপর যদি আমরা একটু জামশেদপুরের কথা বলি, তো জামশেদপুর তাদের ভারতীয় কোচ খালিদ জামিলকে কিন্তু ধরে রাখলো আরো দু বছর, আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত খালিদ জামশেদপুরেই কিন্তু কোচ হয়ে থাকছে। এরপর যদি আমরা একটু
নিনথইয়ের কথা বলি, তো এক সময় নিনথইকে নিয়ে ইস্ট বেঙ্গলে প্রচুর আলোচনা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সমস্ত আলোচনা থেমে যায়। তো সেই নিনথইকে এবার thank you জানিয়ে দিল চেন্নাইন এফসি। নিনথই শোনা যাচ্ছে পাঞ্জাব এফসিতে জয়েন করতে পারে, এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ইস্ট বেঙ্গলের বিভিন্ন প্লেয়ার নিয়ে ভুলভাল খবর ছড়ানো হচ্ছে যে তারা অমুক টিমে চলে যাচ্ছে, তমুক টিমে চলে যাচ্ছে। তো এগুলো কিন্তু ফেক রিউমার, এতে কোনো কিন্তু কান দেওয়ার দরকার নেই। সব থেকে ভালো কাজ করেছে প্রভসুখন গিল, যে যখনই তাকে নিয়ে রিউমার উঠেছে তখন সে লাল হলুদ ইমোজি দিয়ে কামিং সুন লিখে সমর্থকদের আশ্বস্ত করে দিয়েছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ডিফেন্সিভ হাব পজিশনটা নিয়ে কথা বলি, তো East Bengal সব রকম অপশন কিন্তু এক্সপ্লোর করছে। সেটা করলেও ইস্ট বেঙ্গলের মেন টার্গেট কিন্তু জিকসন সিং আর ভিবিন মোহনান, কিন্তু জিকসন আর ভিবিনের জন্য East Bengal অনন্তকাল অপেক্ষা করবে না। East Bengal তাদের যা অফার করার করেছে, এবার একটা সময় দিয়ে দিয়েছে, ওই সময়ের মধ্যে কিন্তু জিকসনকে বা ভিবিনকে তাদের ফাইনাল অ্যান্সার জানাতে হবে। এর মধ্যেই কিন্তু যা ডিসিশন নেবার নিয়ে নিতে হবে। ওই পজিশনটা সিকিওর করাই কিন্তু এখন মূল এবং প্রথম কাজ। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।